আসসালামু আলাইকুম ওরহামতুল্লা ওবার সম্মানিত প্রিয় উপস্থিতি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব চিরুনির উপর আপনি যদি মাত্র তিনবার সুরত আল পরে ফু দেন তাহলে কি হবে এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করছি কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা বুঝতে সাথেই থাকবেন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে এর বাহিরে অন্য কোনো পেজ নাই আইডি নাই ইমো নাই হোয়াটসঅ্যাপ নাই টিকটক নাই ভাইবার নাই টেলিগ্রাম নাই সাবধান আমার নাম আর ছবি থাকলে আমি না প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি সতর্ক করি বারবার বলার পরেও সাবধান না হলে এর ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই সাবধান করি আমার ভিডিও দিয়ে অনেকে তাদের ফেসবুক পেজগুলো বড় করে পোস্ট করে সাবধান আমার নাম আর ছবি থাকলে কিন্তু আমি না যাই হোক আমি কথা দীর্ঘায়িত না করে মূল কথা শুরু করছি যে কোনো আকৃতির চিরুনি তার মানে যে আপনার কাছে বড় চিরুনি ছোটো চিরুনি যে কোনো লেভেলের যে কোনো ক্যাটাগরির চিরুনি আপনি নিতে পারেন এই চিরুনির মধ্যে আপনি একাত্তর বার দুরুৎ শরীফ পাঠ করবেন একবার ফু দিবেন এবং এই চিরুনির মধ্যে হাউলা ওয়ালা কৌয়তা ইল্লা বিল্লাহিল আলি ইল আজিম পাঠ করবেন এগারো বার পরে একবার ফু দিবেন এই চিরুনিতে এবং আপনি কোরআনুল করিম থেকে সুরত আল ফাতেহা তিনবার পাঠ করে একবার ফু দিবেন এই চিরুনিতে এবং এভাবে এই আমলটা আপনি যে কোনো দিন যে কোনো সময় পবিত্র অবস্থায় অজু করা অবস্থায় পাক সাফ অবস্থায় আপনি এই আমলটা করে এভাবে চিরুনিতে দেন এবং তারপরে পাঠ করেন সুবাহাল্লাহ হি অবিহামদিহি সুবাহান্লাহ হিল্লা এটা পাঠ করেন এটা পাঠ করেন এগারোবার পাঠ করে চিরুনিতে একবার দেন ইনশা আল্লাহ এই চিরুনি অতপর আপনি আপনার মাথার চুল আচরান এটা দুইটা নিয়তে করা যায় একটা হচ্ছে বৈধ উদ্দেশ্যে সন্তানের জন্য মা বাবার জন্য আত্মীয় স্বজনের জন্য একদিক থেকে কারো কারো মতে বয়স হয় কারো কারো মতে মাথার চুল পরা রোধ হয় দুই ধরনের কাজ হয় এই একটা আমলের মাধ্যমে এই পরা চিরুনি দিয়ে কেউ যদি চুল আচড়ায় আল্লাপাক তার মাথার চুল পরা বন্ধ করে দেন তবে একটা বড় সুরা এবং দোয়া রয়েছে সুরতু আর সেজদাহ এই আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন এটা সুরা ফাতিহ এটা হচ্ছে সুরা সেজদা সুরত আজ সেজদাটা আপনাকে তিনবার পড়তে হবে অথবা শুনতে হবে আমি এখানে পড়ে আপনাদেরকে শোনাবো যারা পড়তে না পারবেন তারা শুনবেন এবং চিরুনিতে আপনি বিস্মিল্লা বলে এটা শোনার পরে একবার ফু দিবেন এভাবে একবার করে রাখেন ইনশাল্লাহ সারা জীবন আপনার এটা দিয়ে যে বা যারা চুল আচরাবে তারা আপনার উপর রহম দিল হবে দয়াশীল হবে এবং দিক থেকে তারা আবার বসেও আসবে কথা শুনবে ইনশাল্লাহ আমি শুরু করছি আউজুবিল্লাহ হিমিনা শহীতন রজীম বিসমিল্লাহ হিরুর রহমান রহিম আলহামদুল্লাহ হিরুব্বিল্লা আল হমিন আর রহমান রহিম ইমালীকী আহমিউদ্দিন এই আর কানা আবুদুয়া ইয়া কানা দিন আসি রউতল صراط الذين <سؤال> أنعمت عليهم غير المغضوب <سؤال> عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الم تنزيل الكتاب لا ريب فيه من رب العالمين أم يقولون افتراه بل هو الحق من ربك لتنذر قوما ما لتنذر قوما ما اتاهم من نذير من قبلك لعلهم يهتدون الله الذي خلق السماوات والارض وما بينهما في ستة ايام ثم استوى على العرش ما لكم من دونه من ولي ولا شفيع افلا تتذكرون يدبر الأمر من السماء إلى الأرض ثم يعرج إليه في يوم كان مقداره ألف سنة مما تعدون. ذلك عالم الغيب والشهادة العزيز الرحيم الذي أحسن كل شيء خلقه وبدأ خلق الإنسان من طين. ثم جعل نسله من سلالة من ماء مهين ثم سواه ونفخ فيه من روحه وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون وقالوا أإذا ضللنا في الأرض أإنا لفي خلق جديد بل هم بلقاء ربهم كافرون এই হচ্ছে একটা এক আর এই আমলের জন্য অবশ্যই নিয়ত শর্ত বৈধ উদ্দেশ্য শর্ত এবং আমার অনুমতি আমলে অনুমতি লাগে না সব আমলে অনুমতি লাগে না এই আমলটা অনেকে অবৈধ উদ্দেশ্যে করতে পারে এই জন্য অবশ্যই যারা চান অনুমতি অবশ্যই আপনি কমেন্ট করেন আমি তাদেরকে অনুমতি দিয়ে দিব ইনশাল্লাহ যদি বৈধ উদ্দেশ্য হয় তারপরে আয়াতের মধ্যে এসেছে قل يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم الى ربكم ترجعون ولو ترى إذ المجرمون ناكسو رؤوسهم عند ربهم ربنا ابصر ربنا ابصرنا وسمعنا فارجع نعمل صالحا إنا موقنون ولو شئنا لآتينا كل نفس هداها ولكن حق القول مني لأملأن جهنم من الجنة والناس أجمعين فذوقوا بما نسيتم لقاء يومكم هذا إنا نسيناكم وذوقوا عذاب الخلد بما كنتم تعملون إنما يؤمن بآياتنا الذين إذا ذكروا بها خروا سجدا وسبحوا بحمد ربهم وهم لا يستكبرون যারা ভিডিও দেখছেন অবশ্যই অজু অবস্থায় দেখবেন এবং শুনবেন এবং লাস্তাক পেরুন এখানে যেখানে থামলাম থামলাম এই আয়ারটা শোনার সাথে সাথে প্রত্যেকটা মমিন মমিনাদের উপর সেজদা আবশ্যক হয়ে যায় আমি একটা সেজদা দিয়ে দিচ্ছি আল্লাহ আকবর আলা আল আল্লাহ সুবাহুরব্বি আল আল্লাহ আলা তিনবার একটা সেজদা দিয়ে দিবেন নিয়ম হচ্ছে সুজা দাঁড়ানো থেকে একটা শেজদা দিয়ে আবার সুদা দাঁড়িয়ে যাবেন এই হচ্ছে শেষদা দেওয়ার নিয়ম আমি শেষদা দিয়ে দিলাম তারপর আবার তাতাজাফা তা যা ফা জুনু বহুমা আনিল মাদোজি ইয়াদু নারব বহুম খোফ মত মা অমিমা রজকনা হোমিও ফিকুন ফালা তা আলা মুনফ সুম্মা উখফি আল রতি আয়ুন মিং কর রতি আয়ুন জেযামিমা কে নুয়া মালোন أفمن كان مؤمنا كمن كان فاسقا لا يستوون أما الذين آمنوا وعملوا الصالحات فلهم جنات المأوى نزلا بما كانوا يعملون وأما الذين فسقوا فمأواهم النار كلما أرادوا أن يخرجوا منها أعيدوا فيها وقيل لهم ذوقوا عذاب النار الذي كنتم به تكذبون وَلَنُذِيقُنَّهُمْ من العذاب الأدنى دون العذاب الأكبر لعلهم يرجعون ومن أضلوا ممن ذكر بآيات ربه ثم أعرض عنها إنا من المجرمين متقمون ولقد آتينا موسى الكتاب ولكن فلا تكن في مريه من لقائه وجعلناه هدى لبني اسرائيل وجعلنا, وجعلنا منهم ائمه يهدون بامرك ولا ولما صبروا بامرنا لما صبروا وكانوا باياتنا يوقنون إن ربك هو يفصل بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون أولم يهد لهم كم أهلكنا من قبلهم من القرون يمشون في مساكنهم إن في ذلك الآية إن في ذلك الآيات أفلا يسمعون أولم, أولم يروا أنا نسوق الماء إلى الأرض الجر فنخرج به زرعا تأكل منه أنعامهم وأنفسهم أفلا يبصرون ويقولون متى هذا الفتح إن كنتم صادقين قل يوم الفتح لا ينفع الذين كفروا إيمانهم ولا هم ينظرون فأعرض عنهم وانتظر إنا منتظرون আল্লা আমাদেরকে আমলের তৌফিক দান করেন সদকে জাহারিয়ার নিয়তে অন্য আরেকজন বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন যাতে করে একজন মানুষ এই আমলটা দেখে উপকৃত হতে পারে একটা সবের ভাগ আপনার আমল নামায় যুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ এভাবে করেন আপনি হবেন মুস্তাজ দাওয়া আওয়া আমি আগেও সাবধান করেছি সতর্ক করেছি আমার নামার ছবি থাকলে আমি না সাবধান আসসালাম আলাইকুম